হ্যালো বন্ধুরা, আমি Movie Explain থেকে অর্ণব বলছি। আজ আমরা কথা বলবো এমন এক সিনেমা নিয়ে যেটা ভারতের অ্যাকশন ফ্যান্টাসি জগতে নতুন যুগের সূচনা করেছে। নাম Mirai 2025। একটা সিনেমা যেখানে অতীতের রাজনীতি, পুরাণের শক্তি আর ভবিষ্যতের প্রযুক্তি মিলে মিশে এক ভয়ঙ্কর যুদ্ধের জন্ম দেয়। এক চোর, এক ভবিষ্যৎদ্রষ্টা আর এক দেবশক্তি, যাদের মধ্যে লুকিয়ে আছে পৃথিবী রক্ষার শেষ আশাটা। গল্পের কেন্দ্রীয় চরিত্র বেদা প্রজাপতি, একজন সাধারণ যুবক যিনি ছোটখাটো অপরাধ করে জীবন চালান। অভিনয় করেছেন তেজা সাজ্জা, যিনি এর আগেও সুপার যোদ্ধা এবং হানুম্যান সিনেমায় দর্শকের মন জয় করেছিলেন। একদিন সে হঠাৎ এমন কিছু ঘটনার মধ্যে জড়িয়ে পড়ে যা শুধু তার জীবন নয়, পুরো মানবজাতির ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। সে জানতে পারে যে বহু বছর আগে সম্রাট অশোক তার জ্ঞান আর শক্তি ৯টি রহস্যময় গ্রন্থে বন্দী করেছিলেন, যেগুলোকে বলা হয় নবভ্যাস্ত্র গ্রন্থ। এই গ্রন্থগুলোর ভিতর রয়েছে এমন ক্ষমতা যা দিয়ে কেউ চাইলে ঈশ্বরকেও হার মানাতে পারে। কিন্তু এখন সেই গ্রন্থগুলো খুঁজে বেড়াচ্ছে এক ভয়ঙ্কর গোপন সংগঠন ব্ল্যাকসফোর্ড। তাদের উদ্দেশ্য একটাই, সব গ্রন্থ দখল করে পৃথিবীকে বিশৃঙ্খলার অন্ধকারে ঠেলে দেওয়া। বেদা জানতে পারে তার জন্মই হয়েছে শেষ গ্রন্থ আমারা গ্রন্থ রক্ষা করার জন্য। এই গ্রন্থই পৃথিবীর ভারসাম্য বজায় রাখে, এবং যদি এটি ভুল হাতে পড়ে তাহলে মানুষের বিবেক, ভালোবাসা, এমনকি সময়ও শেষ হয়ে যাবে। গল্পের মোড় ঘুরে যায় যখন বেদা নিজের ভিতরের এক অদ্ভুত শক্তি অনুভব করে। সে বুঝতে পারে এই ক্ষমতা কেবল তার নয়, এটি এক প্রাচীন আত্মার পরিচয়, যার দায়িত্ব মানব জাতিকে রক্ষা করা। এরপর শুরু হয় এক রক্তক্ষয়ী ব্ল্যাকসোয়ার্ডের নেতা কার্মারা, যিনি একসময় অশোকের সেনাপতি ছিলেন, চায় দেবশক্তির মালিক হতে। বেদার প্রতিটি সিদ্ধান্ত এখানে নির্ধারণ করে ভবিষ্যৎ টিকে থাকবে কিনা। মিরাইয়ের সবচেয়ে শক্তিশালী মুহূর্ত হল সেই দৃশ্য যেখানে বেদা বলে, শক্তি দিয়ে জয় করা যায় দুনিয়া, কিন্তু আত্মা ছাড়া সেটা অর্থহীন। চলচ্চিত্রের ক্লাইম্যাক্সে বেদা একাই মুখোমুখি হয় কার্মা রায়ের সাথে। দুই ভিন্ন দিকের শক্তি, একটি ধ্বংসের, অন্যটি পুনর্জন্মের। এখানেই বোঝা যায় মিরাই কেবল একটি ফ্যান্টাসি নয়, এটি এক আত্ম অন্বেষণের গল্প। শেষে বেদা নিজের প্রাণ উৎসর্গ করে আমারা গ্রন্থ রক্ষা করে, আর সেই ত্যাগের মধ্যেই তার আত্মা মিরাই রূপে পুনর্জন্ম নেয়, যার অর্থই হল ভবিষ্যৎ। এই মুভির প্রতিটি মুহূর্তে একটা দার্শনিক বার্তা আছে যে সত্যিকারের শক্তি আসে অহংকার থেকে নয়, আত্মত্যাগ থেকে। Mirai 2025 মুক্তি পায় 12 সেপ্টেম্বর 2025। পরিচালক কার্তিক রাত্নাম।
প্রযোজক ছবিটি বক্স অফিসে বিশাল সাফল্য। প্রথম সপ্তাহেই আয় করে প্রায় 112 কোটি টাকা। বর্তমানে সিনেমাটি দেখা যাচ্ছে জিও সিনেমা এবং ডিজনি প্লাস হটস্টারে। তাহলে বলো, ভেদার জায়গায় তুমি থাকলে কি করতে? শক্তি বেছে নিতে না আত্মা? কমেন্টে জানাও তোমার মতামত। আর মুভি এক্সপ্লেনের সাথেই থেকো, যেখানে প্রতিটি গল্পের ভিতর লুকিয়ে আছে একটা ভবিষ্যতের বার্তা।